নমস্কার বন্ধুরা, আমি রুমকি, আমার রুমকি নাইন চ্যানেলে সবাইকে স্বাগত। এ দেখো আজকে আমি সারাদিন কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এ দেখো মাছ ভাজছি, মাছের ঝাল হবে আজকে। মাছগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, ভাজা হয়ে গেলে তুলে নেব। আমি উনুনে রান্না করি, কে কে উনুনে রান্না করো কমেন্টে জানাবে। মাছগুলো তুলে নিচ্ছি। বড়ি ভেজে নিলাম, মাছের ঝালে বড়ি দিলে ভালো লাগবে। তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার সবজিগুলো দেবো, পটল, ঝিঙে। নাড়াচাড়া করতে হবে খানিক ভালো করে। হালকা আঁচে ভেজে নিতে হবে। আলু দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি। এবার মশলা দিলাম। মশলাতে কী ছিল বলো তো? সর্ষে আর জিরে আর রসুন পেঁয়াজ বাটা, আদা দিইনি। হলুদ দিয়ে দিলাম, নুন, একটু জিরে গুঁড়ো। এ মশলাটা ভালো করে কষিয়ে নেব। বড়িটাকে ভেঙে দিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি জল দেবো মশলায়। জল দিয়ে ভালো করে একবার নেড়ে নেব। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিলাম, ফুটছে। লঙ্কা গুঁড়োটা আমার মেয়ের জন্য দিইনি, আমার মেয়ের জন্য তুলে নেবো আগে, তারপরে লঙ্কা গুঁড়ো দেবো। আমার মেয়ে ছোটো তো, ঝাল খেতে পারে না। তুলে নিলাম আমার মেয়ের জন্য।
এবার লঙ্কা গুঁড়ো দেবো। দেখো আমার কমপ্লিট মাছের ঝাল। এই দেখো এবার হবে আমড়ার চাটনি, কিন্তু আমড়ার চাটনি না, এটা আমড়ার চাটনির মতনই এটা তিল দিয়ে রান্না করব। কে কে খেয়েছো কমেন্টে জানাবে। তেল দিয়ে দিয়েছি, তেলটা খানিক গরম হোক।
মোদির কাছে যাই না, কাছে যাই না, হাত ফাত কেটে যাবে, ছেলে পা পরিবার হাত কেটে যাবে, যাই না।
এবার তেলে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন দেওয়ার পরে আমড়াগুলো দিয়ে দেবো। আমড়াগুলো দেওয়ার পর খানিক নেড়ে নেবো। নাড়াচাড়া করার পরে নুন হলুদ দেবো।
হুম, দেখি ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও, দেখি কেমন লাগছে।
এবার জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো।
হ্যাঁ, ওই জলে হয়ে গেছে,
এবার এতে চিনি দেবো, চিনি তিল বাটা এটা। আমার কমপ্লিট। তখন নামিয়ে নিয়েছি।